কয়েকটা গাছ শুধু বেঁচে ছিল, এই যে এগুলো গাছ বেঁচে ছিল। দেন ওই পাশে হচ্ছে গাছগুলো বেঁচে।
আসসালামু আলাইকুম, হ্যালো my family, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে ব্লগটা রাতে থেকে শুরু করে দিয়েছি। যখন আমার যে কাজটা মনে পড়ে তখন সেটাই করে ফেলি। এখন কিন্তু বাজে প্রায় হচ্ছে রাত বারোটার মতো হবে। তো এটা হচ্ছে দেশি মুরগির ডিম, এটা আমি সকালে সবসময় খেয়ে থাকি, তো এই জন্য এখন একটু ধুয়ে রাখলাম ক্লিন করে। আর সেই সাথে আজকে সন্ধ্যার সময় পায়েস বানিয়েছিলাম, সেটাও ছিল, ভাবলাম এখন কাপের মধ্যে রেখে দেই। আর এখানে ফিনিটা আমি হচ্ছে ছোট কাপে করে রেখে দিচ্ছিলাম। আমার এরকম করে রেখে দিতে খুবই ভালো লাগে, একটার মধ্যে রেখে দিলে সবটুকু তো আর শেষ করা যায় না, আর ছোট ছোট কাপের মধ্যে রাখলে একটা করে কাপ নেওয়া হয় আর খাওয়া হয়, পায়েসটা সেট হয়ে থাকে কাপে, এজন্য দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে।
পায়েস একটু
আর উপরে একটু আমি কাঠবাদামগুলো ছিটিয়ে দিচ্ছিলাম।
এক চামচ খাও, তোর খাওয়াই লাগবো।
তো এই হলো আমার রাতের কাজ, মানে যখন যেটা আমার মনে পড়ে তখন সেটাই করে ফেলি। নেক্সট ডে আফটারনুন থেকে আবারও ব্লগটা শুরু করে দিয়েছি। আজকে খালাকে বলছিলাম যে ডালের বড়া করতে, কিন্তু খালা বললো যে ডাল শেষ হয়ে গিয়েছে ফ্রিজের, তো এই জন্য অনেকগুলো ডাল আবার একসাথে ভিজিয়ে দেন ব্লেন্ডার করা হলো। তো যতটুকু খাবো ততটুকু রেখে বাকিটুকু এভাবে প্যাকেট প্যাকেট করে রেখে দিব, এতে করে ঝামেলাও কম হবে। যখন মন চাবে তখন জাস্ট একটা প্যাকেট বের করে ডালের বড়া করলেই হয়ে গেল।
তো এই তো আমার প্যাকেট করা শেষ। আর আজকে যতটুকু খাবো অতটুকু হচ্ছে ডালের বড়া করা হবে। আর এখানে দুপুরে রান্না বান্নাও শেষ খালার। আজকে কি কি রান্না হয়েছে সেটা একটু দেখি। এখানে হচ্ছে আমরা কেটে রাখা হয়েছে, আর রুই মাছ, সেই সাথে তরই আর আলু দিয়ে একটা তরকারি। এখানে মজার লাউ শাক ভাজি করা হয়েছে, সেই সাথে আলু ভর্তা অ্যান্ড ডালের বড়া। মানে প্রত্যেকটা দিন না আমি খুঁজি যে কোনটা একটু খাবারের মধ্যে একটু চেঞ্জ আনা যেতে পারে বা নতুনত্ব আনা যেতে পারে, বা রেগুলার একঘেয়েমি খাবার, সেই মাছ সেই মাংস, মানে এগুলো খুবই বোরিং লাগে আমার কাছে। তো এই জন্য মাঝে মাঝে খুঁজি, আমি সার্চ করি। আমি আধা ঘন্টা ভরে মাঝে মাঝে আমার আধা ঘন্টা লাগে যে শুধুমাত্র মেনু সিলেক্ট করতে। মানে প্রত্যেকটা দিন কি খাওয়া যেতে পারে, মানুষ তো প্রত্যেকটা দিনই রান্না করতে হবে, প্রত্যেক দিনই খেতে হবে। তো যারা হচ্ছে গৃহিণী আছেন বা বাসা চাল চালনা করেন তারা এই বিষয়টা বুঝতে পারবেন, আমার সাথে হয়তো বা একমত হবেন যে প্রত্যেকটা দিন কি রান্না করা হবে এটা নিয়ে একটা মাথার মধ্যে চিন্তা থাকে আগের দিন রাতে থেকেই যে কালকে কি খাবো। তো এই তো মজা করে আজকে দুপুরে খাবারটা শেষ করলাম। ডালের বড়া হলে কয়েকদিন পর পর খুব ভালোই লাগে খেতে, সেদিন একটু বেশি ভাত শেষ হয়। আর সে সাথে শাক ভাজিটাও খুব মজা হয়েছে। তো এটা দিয়ে আমি এক প্লেট ভাত খেয়ে ফেলবো উইদাউট ফিশ।
এই পাখিটা অনেকক্ষণ ধরে, এটা কি দোয়েল পাখি? অনেকক্ষণ ধরে হচ্ছে এখানে বসে আছে, বসে বসে কি যে ভাবতেছে ও। আজকে হচ্ছে নিচে গাছ লাগানো হচ্ছে, এই যে এখানে এই দুইটা গাছ লাগানো হচ্ছে, একটা হচ্ছে নিমঝুড়ি আর হচ্ছে পাম গাছ।
এই গাছগুলো অনেক আগে আনা হয়েছে। আমি এই ভিডিওটা দিয়েছিলাম যে আমি নার্সারি থেকে গাছ এনেছি, তো লিঙ্কনের কাজের চাপের জন্য বা অফিসের কাজের জন্য লাগাতে পারিনি। তো অফ ডেতে জন্য ওয়েট করতে হয় যে কবে অফ ডে হবে, তখন সে কাজটা করতে পারবে। তো আজকে যেহেতু অফ ডে ছিল লিঙ্কনের, সেজন্য অনেক রিকোয়েস্ট করে আজকে গাছ <laughs> লাগানো হচ্ছে। গাছগুলো প্রায় মরে মরে যাচ্ছিল। আর এখানে দেখেন চড়ুই পাখি, প্রত্যেকটা দিন চড়ুই পাখি এসে আমার পাখির খাবারগুলো যেগুলো ফেলে দেয় ওগুলোও খাবে। গাছ লাগালে জায়গাটা এত বেশি সুন্দর লাগে।
তো নিম ঝুড়ি হচ্ছে লাগানো হয়ে গিয়েছে গাছটা, আর এখন হচ্ছে পাম গাছ লাগাচ্ছে।
তো কিছুদিন আগে তো এখানে কাজ করা হয়েছে, মানে এখানে গর্ত করা হয়েছিল, অনেকটুকু জায়গা, মানে পুরাটুকু জায়গা লেগেছিল। এখানে যে গাছগুলো ছিল সেগুলো উঠিয়ে ফেলা হয়েছিল, মানে নষ্ট হয়ে গিয়েছে বা মরে গিয়েছে। এখন আবার হচ্ছে নতুন গাছ এনে লাগানো হচ্ছে। কয়েকটা গাছ শুধু বেঁচে ছিল, এই যে এই এগুলো গাছ বেঁচে ছিল, দেন ওই পাশে হচ্ছে গাছগুলো বেঁচে ছিল, আর মাঝখানে এগুলো, এই পাশে এগুলো সব মরে গিয়েছিল।